আমি ভেবেছিলাম আমি এই বাকি জীবনটুকু আপনার এই রাজপ্রাসাদে মন্ত্রিত করতে করতেই আমি ন্যায্য বিচার আপনার সঙ্গে করতে করতে বাকি জীবনটুকু কাটাতে চেয়েছিলাম। আজ আমি এই তার প্রতিশোধ আমায় এই করলেন। আমি মিথ্যেবাদী, আমি লোভী, আমি প্রতারক, আমি চলে যাচ্ছি।
দাঁড়ান মন্ত্রী কাকু, সত্যি সত্যি আপনার সরল মনে আমি আঘাত দিয়েছি বলে আপনার চোখের জলে যে আমায় বিশ্বাস করতে হবে যে আমার নাবালক পুত্র এত নিচু পথে নেমে গেছে, বিবাহের জন্য উন্মাদ হয়ে গেছে।
কি
আইরে নিষ্ঠুর নিয়তির কি পরিহাস। মন্ত্রী কাকু,
সওদাগর মশাই,
আমি না আপনার পুত্রের সমতুল্য, আপনি আমায় ক্ষমা করতে পারেন না মন্ত্রী কাকু?
এ কি কথা? আমি তোমায় পূর্বেই আমি ক্ষমা করেছি, আমি ক্ষমা করে দিয়েছি সওদাগর মশাই।
কিন্তু বলতে পারেন মন্ত্রী কাকু, বলতে পারেন, আমার যে বংশের প্রদীপ কনিষ্ঠ পুত্র সীমান দুর্লভ লক্ষেন্দ্র, যাকে নিয়ে আমার গর্ব, যাকে নিয়ে আমার আশা, আপনি কি ভুলে গেছে সেই দুলালি ধাত্রী মার কথা? দ্বাদশ বৎসরে যদি আমার পুত্রকে আমি বিবাহ দিই, ওই পদ্মার কালো ভুজঙ্গে আমার পুত্রকে দংশন করবে, আমার পুত্রকে আমি নাবালক বয়সে হারিয়ে ফেলব।
সওদাগর মশাই, আমার একটি যুক্তি রয়েছে। আমার যুক্তি অনুসারে যদি কার্য করতে চান আপনি, হয়তো ওই বিয়ের কথাটুকু বিস্মরণ হতে পারে।
যুক্তি, এমন কোন যুক্তিতে আমার পুত্র বিবাহের কথা ভুলে পুনরায় পাঠশালায় লেখা পড়ে করবে? বলুন মন্ত্রী কাকু, একবার প্রকাশ করুন আমার কাছে, বলুন।
এই মুহূর্তে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা নিয়ে যেতে হবে আমায় উড়িষ্যার ওই কটক শহরে।
কটক শহরে।
কটক শহর থেকে গিরিবাজ পায়রা নিয়ে আসিব আমার দাদু ভাইয়ের জন্য। সেই গিরিবাজ পায়রা আমার দাদু ভাইয়ের হস্তে তুলে দেব। সেই গিরিবাজ পায়রাকে নিয়ে ওই লবলক্ষ বাগানে তার বন্ধুকে নিয়ে গিয়ে খেলাধুলা করবে। আর ওই খেলাধুলা করতে করতেই বিয়ের কথাটুকু বিস্মরণ হতে পারে।
ঠিকই বলেছেন মন্ত্রী কাকু, আমার পুত্র বয়সে নবীন, তার হস্তে যদি আমরা সুন্দর সুন্দর খেলনা তুলে দিই, হয়তো বন্ধুদের সঙ্গে খেলাধুলা করবে, হয়তো লেখাপড়াও করবে, বীর কথা ভুলে আবার পাঠশালাও যাবে। চলুন মন্ত্রী কাকু, চলুন, আপনাকে উড়িষ্যা যাবার ব্যবস্থা করে দেব, আপনি আমার পুত্রকে খেলনা তুলে দেবেন। চলুন, আর বিলম্ব নয়। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
এই মুহূর্তে যাব ওই উড়িষ্যার কটক শহর।
কি আনন্দ, কি আনন্দ! সত্যি আমার জন্য আমার দাদু গিয়েছিলেন উড়িষ্যা কটক শহরে। সেখানটায় গিয়ে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে এই জন্য গিরিবাজ পায়রাটিকে ক্রয় করে নিয়ে এসেছে। জানো পায়রা, তুমি যখন আমার হস্তে এসেছো, বিশ্বাস করো তুমি যেন আমায় পাগল করে তুলেছ। তাই বলি পায়রা, তুমি যদি আমায় ছেড়ে কোথাও চলে যাও, বিশ্বাস করো তোমার জন্য হয়তো আমার প্রাণও যেতে পারে। তাই কি বলি জানো পায়রা? বলিও পায়রা পাখি, কোথায় তোরে রাখি রে, কোথায় তোরে রাখি। বলি ও পায়রা পাখি, তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি। মনটাই আমার করলে পাগল, মনটাই আমার করলে পাগল, প্রিয়া প্রিয়া ডাকি রে, প্রিয়া প্রিয়া ডাকি। বলি ও পায়রা পাখি, তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি রাখি।
সোনা নুরি চাঁদি রে, সোনা নুরি চাঁদি রে, সিন্ধু খেতে রাখি রে, সিন্ধু খেতে রাখি, বলি ও গো পায়রা পাখি তোরে কোথায় রাখি রে, তোরে কোথায় রাখি। বলিও পায়রা পাখি, পায়রা, এই যে তুমি আমি এখানটায় খেলছি ভালো লাগছে না, তাই বলছি আমার বন্ধু রয়েছে, বন্ধুকে নয়ে যদি যায় ছুটে আমাদের চম্পকনগরে রইয়াছে সে নবলক্ষে এসে পুষ্পের বাগান, সেখানটায় গিয়ে যদি একসঙ্গে খেলাধুলো করি পায়রা, সত্যি খুব সুন্দর লাগবে। তাই বন্ধুকে সঙ্গে করি নেই। বলি বন্ধু,
বন্ধু
আরে তুমি কোথায়?
আর বলো না, ছোট্ট করে।
তাই
হ্যাঁ বন্ধু।
বেশ, আমি তোমার কাছেই যাচ্ছি ছুটে।
আমি যেন চাঁদপুত্র লক্ষিন্দরকে বিবাহের কথা স্মরণ করে দিয়েছিলাম, আর এই দুষ্ট রাজা সেই লক্ষিন্দর হস্তে তুলে দিয়েছে সেই গিরিবাজ পায়রা। তবে না না না, লক্ষিন্দর যদি গিরিবাজ পায়রা নিয়ে খেলাধুলো করে তবে যেন আমার মনের বাসনা হইবে না পূর্ণ। কি করবো, মনে পড়েছি রয়েছে মোর নেতা দিদি, আমার দিদিকে আমি করবো স্মরণ। ওগো দিদি, আজ তোমার বোনের ডাকে তুমি সাড়া দিও দিদি গো। ও নেতুলাই নম নমঃ, ও নেতুলাই নম নমঃ, ও নেতুলাই নম নমঃ।
পদ্মাবতী, তুই আমায় করেছিস স্মরণ।
দিদি,
পদ্মা,
তুমি আজ আমারটাকে সাড়া দিয়েছো দিদি,
নিশ্চয়।
তবে তোমায় আমি কেন ডেকেছি জানো দিদি?
কেন রে বোন পদ্মা?
যুক্তি দাহ নেতা দিদি, ও তুমি যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো আমি জয় বিষহরি। ওগো দিদি,
পদ্মা,
হ্যাঁ দিদি, হ্যাঁ। বলো বলো ও গো দিদি, বলো বলো ও গো দিদি, বলো না আমারে, কেমন করে পুজো পাবো চম্পাহানি নগরে, আরে কেমন করে পুজো পাবো চম্পানি নগরে। দিদি বলো না গো, বলো না গো। হ্যাঁ।
তার জন্য তো আমি রয়েছি।
ওগো 12 মাসে 13 পূজা, 12 মাসে 13 পূজা সকল দেবে পাই, আমি হেন শিবের কন্যা চারে কারে যাই, আমি হেন শিবের কন্যা চারে কারে যাই। ওগো দিদি, হতে পারলাম না গো।
পদ্মাবতী,
ওগো হস্তে ধরি পায়ে পড়ি, হস্তে ধরি পায়ে পড়ি, মিনতি তোমারে, কেমন করে পুজো পাবো চাঁদ বাইনার তরে, কেমন করে পুজো পাবো চাঁদ বাইনার তরে। দিদি গো,
পদ্মাবতী,
কি হয়েছে জানো দিদি?
তার জন্য তো আমি রয়েছি।
ওগো দিদি, তোমার যুক্তি অনুসারে চাঁদপুত্র লক্ষিন্দরকে আমি বিবাহের কথা স্মরণ করে দিয়েছিলাম।
পদ্মাবতী, তারপর
আর ওই দাম্ভিক দুলাচন্দ্রধর কি করেছে জানো দিদি?
কি করেছেন?
সেই লক্ষিন্দরের হস্তে তুলে দিয়েছে সেই গিরিবাজ পায়রা। তবে দিদি গো, লক্ষিন্দর যদি গিরিবাজ পায়রা নিয়ে খেলাধুলো করে, সে যেন বিয়ের কথা হয় বিশ্বাস।
আমি যেন হতে পারবো না বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। তুমি আমায় উপায় বলে দাও না দিদি।
পদ্মাবতী, যুক্তি দিতে পারে বনে যুক্তির অধিকারী, আমার যুক্তিতে তুই যাবে জয় হবে শহরে।
বলো দিদি।
পদ্মাবতী, তুই আমার বোন, আমি তোর দিদি, দেব দেব আমি যুক্তি।
ওগো দিদি,
আমার যুক্তির অনুযায়ী কার্য সমাধা করলে সত্যি বিশ্ববাজারে বিশ্ববিদ হতে পারবি, বিশ্বলোককে বুঝিয়ে দিতে পারবি।
তবে বলো না দিদি।
পদ্মাবতী, আমরা ছলনার আশ্রয় নেব।
এমন কি ছলো না?
তুই হবি আমার বৌমা, আমি হব তোর শাশুড়ি মা।
তারপর
বৌমা শাশুড়ি মা রূপ ধারণ করে ওই দুর্লভ লক্ষিন্দরের পায়রা উড়িয়ে দেবো উজানগরে বেহুলার মস্তকে। আর বিলম্ব করবো রে, অবিলম্বে ছুটে যাবো দুর্লভ লক্ষিন্দরের কাছে।
বেশ দিদি বেশ, আজ তোমায় স্মরণ করে আমি পেয়েছি উপযুক্ত বুদ্ধি, তাই তো বিলম্ব না করি অবিলম্বে ছুটে যাব সেই লক্ষিন্দরের মুখে।
যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা রে বন্ধুর কাছে যা, যা না, যা রে বন্ধুর কাছে যা। বন্ধু পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা রে বন্ধুর কাছে যা, যা না, যা রে বন্ধুর কাছে যা। এলো ধরো, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, বুঝেছি বুঝেছি তুই আপন হবার নয়। জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, বুঝেছি বুঝেছি তুই আপন হবার নয়। কভু না কভু না কভু না, হ্যাঁ পিঞ্জিরা খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা রে বন্ধুর কাছে যা, যা না, যা রে বন্ধুর কাছে যা, যা না, যা রে বন্ধুর কাছে যা।
বাবা হ্যাঁ
বন্ধু, খেলাধুলো করতে করতে যেন বড় ক্লান্ত বোধ মনে হচ্ছে, তাই বলছিলাম এই পুষ্পের বৃক্ষের তলে আমি একটু বিশ্রাম নেই, কেমন?
বলো। তাই করো, আমি তৎক্ষণ আমার বন্ধুকে নিয়ে ওই ফুলগুলো চিনিয়ে দিই।
বেশ, তাই করো।
জবা ফুল, কুসুম ফুল,
ও মা,
হ্যাঁ বলো বৌমা,
ওই যে দেখো না মা, তারা যেন সেই পায়রাখানে এনে খেলাধুলো করছি।
এই যে
সে পায়রাখানা মাকে একটিবার এনে দাও না মা।
তুমি পায়রা নেবে?
হ্যাঁ
ঠিক আছে, আমি যাচ্ছি।
এই যে
ও বাবা,
আমার বিয়ে হলো না, আমাকে বাবা বাবা। কি হলো বেটি?
আশ্চর্য তো, আমি বাবা বলে ডাকলাম, তুমি আমাকে বেটি বলছো?
আমাকে বাবা বলে, আমি বেটি বলবো না?
এ হচ্ছে আদরে ডাক।
এটা আদর।
হ্যাঁ, আদরে ডাক। আচ্ছা বলো তো, তোমার হাতে কি আছে?
ভাইরা, ভাইরা না পায়রা।
পায়রা আছে? ওই পায়রাটা দাও তো, দাও দাও।
দাঁড়াও বেটি, দাঁড়াও বেটি, এই পায়রা দেবো না, এটা আমার বন্ধুর পায়রা।
দেবে না? বন্ধুর পায়রা, ঠিক আছে।
হ্যাঁ
বলি ও বৌমা, আমি গেছিলাম, কিন্তু ওরা পায়রা দেবে না।
লেগেছে
কি পায়রা
হ্যাঁ,
সালের পরে
দেবে না?
না।
কুহুতার।
এই যে বৌমা,
এই এই কি হলো, কি হলো? দাঁড়াও দাঁড়াও বন্ধু,
আমাকে পায়রা দাও মা,
কি হলো
এটা আবার কে লাফাঝাপা করছে?
আমার পায়রা এনে দাও না মা।
জিজ্ঞাসা করো মেয়েটার কি হয়েছে?
মির্গি বেড়া, মির্গি রাম, জুতা লাগবে?
না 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 না, তুমি যা ভেবেছো তা নয়। এ আমার বৌমা।
বোম বোম বন্ধু পালাও,
কি?
না,
বোম বোম।
আরে দাও,
আমার পুত্রবধূ, আমার ছেলের বউ।
হ্যাঁ ও
তুমি কি শুনতে পেলে?
বম বম করছে যে, বম বম।
বৌমা।
ও বৌমা, আমি বলছি বম বম।
তবে কি মনে করে আমাদের এই নবলক্ষ্মীর এই বাগানেতে?
আমার বৌমা এই পায়রা দেখে পছন্দ করেছে তো, যার জন্য এই পায়রা নিতে এলাম।
তুমি কি করে ভাবলে তোমার বৌমার পছন্দ জিনিস আমরা দেব? এটি আমার পায়রা গিরিবাজ, আমি কাউকে দেই না। এই গিরিবাজ পায়রা নিয়ে আমরা খেলাধুলো করছি।
শোনো বৌমা, ওরা পায়রা দিচ্ছে না, তুমি কিছু বলবে?
মা, ওরা পায়রা দেবে না? তোমরা পায়রা দেবে না?
না,
না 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 না,
কি করবো জানো?
কি করবে?
ধরুন তো মা,
এ মারপিট করবে নাকি?
আমি এই যে আমার ওড়না দিয়ে আমি গলা ধরে দিব।
আশ্চর্য তো, এই যে তোমরা কিছু বোঝো না, আমার বৌমা গলায় দড়ি
আচ্ছা মারপিট করবে, মারপিট।
আরে মেয়েটি গেল, গেল কোথায়?
দিচ্ছে আর তোমরা দাঁড়িয়ে আছো।
এই কি করছে?
আরে যাও যাও যাও।
আশ্চর্য তো বৌমা, না।
এই বাঁচাও বাঁচাও।
আরে আরে, এ কি করছো? এই, ছি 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 ছি, তুমি এভাবে গায়ে হাত দিচ্ছ কেন?
এবার মারা যাবে না? এ গলায় লটকে গেছিল, এখন চলে যেত। আমাদের ফুল বাগানে মারা গেলে আমাদের কি অবস্থা হতো জানো?
কি হতো
হ্যাঁ গলায়।
আচ্ছা, এই পায়রার জন্য তুমি প্রাণ দিতে চাইছো? শোনো শোনো, অমন করে মরতে নেই।
ও মা দাও না পায়রা এনে।
শোনো, আমার বৌমা যদি এভাবে মারা যায় তাহলে জানো আমি কেস করব, আমি
ও মরবে না, হাসছে।
কেস করলে কি হবে?
পুলিশ ডাকবো।
কেস করলে কি হবে?
কেস কেস করলে আমরা শেষ।
ও তার মানে ওই থানায় গিয়ে নালিশ জানাবে আমাদের নামে?
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে পুলিশ ধরতে আসবে, থানায় নিয়ে যাবে।
এই বন্ধু, না না না, দেবো দেবো দেবো,
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, এই পায়রাটি আমি দিতে পারি।
দিয়ে দেবো
দেবে?
আরে দাঁড়াও, তার আগে শর্ত আছে।
এমন কি শর্ত?
যেভাবে এই পায়রাটিকে তোমাদের হস্তে তুলে দেব, তোমাদের খেলাটি সমাপ্ত হওয়ার পর পুনরায় কিন্তু ফিরিয়ে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, দাও।
দেবো।
দিয়ে দাও।
এই যে ধরো,
দাও। এই ছেলেটা,
খুব আনন্দ হচ্ছে তাই তো পায়রার জন্য দেবো বলে।
হ্যাঁ
তাই
এই যে শোনো, বিলম্ব করো না।
দাও দাও।
যাবে না যাবে না। এই যে তোমাকে পায়রা দিয়ে দেবো, এখানে এসে একটা নারী।
এই শোনো, আমি রয়েছি, আমি থাকতে আমার বৌমাকে এভাবে কথা বলছো? তোমাদের বাড়ি থেকে মা বোন নেই?
এই আমার পায়রাকে তোমরা ছুঁইবা, আমরা তোমার বৌমাকে ছুঁইতে পারবো না?
আশ্চর্য তো। কেন আমাকে ছুঁলে হবে না?
তুমি নেবে নাকি তোমার বৌমা নেবে? এই যে ধরো, এই
ও মা, কি সুন্দর পায়রাখানি গো।
সত্যি বৌমা শোনো, তুমি কিছু বলবে?
হ্যাঁ বলছিলাম মা, আপনি তো জানেন আমি খুব লজ্জাবতী।
হ্যাঁ
সত্যি?
আমরা হলাম মেয়ে মানুষ, তারা হচ্ছে ছেলে মানুষ। তারা যদি এখানে থাকে আমি যেন খেলতে পারবো না, লজ্জা।
ও লজ্জা, ঠিক আছে। এই যে শোনো,
হ্যাঁ, তোরা কি
কি বললো তারা যেন?
আমরা মেয়ে মানুষ, তোমরা হচ্ছে ছেলে মানুষ।
মাগি মানুষ?
ওই
মা কি নয়, নারী।
ও নারী, আমি যে মাগি। ঠিক আছে, তাহলে আমরা পাঁচজন হয়ে গেলাম, অসুবিধা নেই। তাহলে আমরা পাঁচজন মিলে খেলাধুলা করবো।
না তোমরা যা ভেবেছো এ কোনোদিন হবে না। হ্যাঁ, তোমাদেরকে আড়ালে যেতে হবে।
আড়ালে?
হ্যাঁ।
ওরে বাপরে, আড়ালে চলে যাবো? শিয়ালের গর্তের মধ্যে ঢুকে যাবো নাকি?
না,
কেন যাবো বলতে পারো?
এই যে দেখো,
শোনো শোনো শোনো, তোমাদের চালাকি আমরা বুঝতে পেরেছি। তার মানে আমরা এখান থেকে একটু আড়ালে যাব আর তোমরা পায়রাটাকে নিয়ে পালিয়ে যাবে।
না না না, আমরা শোনো, আমরা মেয়ে ছেলে মানুষ তো, গায়ের কাপড় কোথায় যাবে না যাবে, যার জন্য আমার বৌমা লজ্জা পাচ্ছে।
আমরা এখান থেকে কোথাও যাব না। বললাম তো এখান থেকে আমরা যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না।
যদি না যাও তাহলে পানি উড়িয়ে দেবো, না যাও তাহলে পানি উড়িয়ে দেবো।
না তো ভাই, তোমাদের এই পায়রাটিকে উড়িয়ে দেবে না। এই পায়রা যদি উড়িয়ে যায়, বিশ্বাস করো, এই পায়রার জন্য আমার প্রাণও যেতে পারে,
এই যে শোনো, ওই যে দেখো পেয়ারা গাছ, সেই পেয়ারা গাছে ডাসা ডাসা পেয়ারা ধরে আছে।
এই পায়রা চলে গেলে না আমার পেন খুলে যাবে। ও প্রাণ চলে যাবে, ও প্রাণ চলে যাবে, প্রাণ চলে যাবে, প্রাণ চলে যাবে।
প্রাণ চলে যাবে, পেন খুলে যাবে। চলো একটু আড়ালে যাই।
ঠিক আছে, চলো চলো চলো।
মা,
বলো।
তারা চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমার পায়রা কি বলে জানো?
কি বলছি
আমার পায়রা বলছি, আমাকে একখানি গান শোনাও না।
কি বলছি? ও পায়রা গান শুনবে?
হ্যাঁ তাই বুঝি, ঠিক আছে, আপনি সুন্দর করে নৃত্য করবেন।
তাহলে তুমি শোনাও। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে দুলব গো, মনের দুয়ার খানি খুলবো মা গো মা, মনের দুয়ার খানি খুলবো। চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে কার গলে দুলবো গো, মনের দুয়ার খানি খুলবো ও গো, মনের দুয়ার খানি খুলবো। থাকতো যদি দুটি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা। থাকতো যদি দুটি পাখা, উড়ে গিয়ে করতাম দেখা। নয়নে নয়ন মিলে আধারে দীপ জ্বলে, নয়নে নয়ন মিলে আধারে দীপ জ্বলে, আমি যে কার গলে খুলবো ও গো, মনের দোয়ার খানি খুলবো ও গো, মনের দোয়ার খানি খুলবো।
চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, চাপা ফুলের ডালে প্রজাপতি দোলে, আমি যে তার গলে দুলবো গো, মনের দোয়ার খানি খুলবো ও গো, মনের দোয়ার খানি খুলবো ও গো, মনের দোয়ার খানি খুলবো ও গো, মনের দোয়ার খানি খুলবো। তাই তো আর বিলম্ব করবো না, এই মুহূর্তে আমরা পায়রাখানে উড়িয়ে দিব।
না, উড়িয়ে দেব।
ও রে পায়রা, তাই তো তুই আর আমার কাছে বিলম্ব না করে অবিলম্বে ছুটে যাবি সেই উজানি নগরে। উজানি নগরে রয়েছে বেহুলা বালি, তুই তার মস্তকে গিয়ে বসবি। পায়রা উড়ে যায়।
ভাইরা, দাঁড়াও ভাইরা।
Hello hello hello.